قال رسول الله صلى الله عليه وسلم اذكروا محاسن موتاكم. وقال عليه الصلاة والسلام عند ذكر الصالحين تتنزل عليهم الرحمة أو كما قال عليه الصلاة والسلام. ব্রিটিশ বিরোধী আন্দোলন ও খেলাফত আন্দোলনের সংগ্রামী নেতা কর্মবীর মৌলানা আব্দুর রহমান সিংকাপনী রহমতুল্লাহ আলাইহির এই জীবনী গ্রন্থ মোড়ক উন্মোচন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব কে এম আবু তাহের চৌধুরী, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, হেফাজত ইসলাম বাংলাদেশের নায়েব আমির মৌলানা আহমদ আলী কাসেমি, আমাদের প্রাণপ্রিয় রাহবার মাসিক মদিনার সম্পাদক মৌলানা মহিউদ্দিন খান রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা ডক্টর আহমদ বদরুদ্দিন খান এবং মার্কাজুল উলুম মার্কাজুল কোরআন উত্তরা মাদ্রাসার সম্মানিত মুহতামিম মৌলানা ইমদাদুল্লাহ সাহেব, এনসিপির সংগঠক মৌলানা সানাউল্লাহ খান সহ প্রিয় উপস্থাপক Mufti Dewan Abdullah Raja Chowdhury. আলহামদুলিল্লাহ, আমি এই বইতে আব্দুর রহমান সিংকাপনী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে যে কয়টা কথা পড়েছি অল্প সময়ে, তিনি শুধু একজন আলেম ছিলেন না, তিনি এই উপমহাদেশের স্বাধীনতা সংগ্রামের একজন লড়াকু সৈনিক ছিলেন। খেলাফত আন্দোলন এবং ব্রিটিশ বিরোধী আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেছেন। বিশেষ করে পাকিস্তানের স্বাধীনতা আন্দোলনে তিনি সবচাইতে বেশি অবদান রেখেছেন। তার অবদানের বেশ কয়েকটি কথা এখানে উল্লেখ আছে। উনিশশো সাতচল্লিশ সালে উনিশশো পঁয়তাল্লিশ সালে ক্যালকাটার মোহাম্মদ আলী পার্কে যখন পাকিস্তানের স্বাধীনতার পক্ষে হজরত আল্লামা শাব্বির আহমদ ওসমানের নেতৃত্বে জমিয়ত উলামায়ে ইসলাম পাকিস্তান গঠিত হয়, জমিয়ত উলামা ইসলাম গঠিত হয়, তখন মৌলানা আব্দুর রহমান সিংকাপনী ওই অনুষ্ঠানের চার দিনব্যাপী কনফারেন্সে অংশগ্রহণ করেছে। পাকিস্তান স্বাধীন হওয়ার পরে, পাকিস্তানের স্বাধীনতার আগে সিলেট পাকিস্তানের অংশ থাকবে না আসামের অংশ থাকবে, এই রেফারেন্ডামে উনি উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন। এবং পত্রিকায় দেখলাম, এখানকার একটা পত্রিকার কাটিং আছে, সিলেট বিভাগ, সিলেটকে প্রথম বিভাগ করার জন্য তিনি সিলেটকে বিভাগ করার জন্য সর্বপ্রথম যিনি দাবি উত্থাপন করেছেন তিনি আব্দুর রহমান সিংকাপনী। তাহলে একজন আলেম রাজনৈতিক কত বিচক্ষণ হলে সিলেটকে হিন্দুত্ববাদী ভারতের অংশ না করে একটি স্বাধীন সার্বভৌম মুসলিম রাষ্ট্রের অংশ করার করার জন্য তিনি লড়াই করেছেন এবং এই স্বাধীন হওয়ার পরে সিলেটকে বিভাগে উত্তীর্ণ করার জন্যে তিনি দাবি উত্থাপন করেছেন। সুতরাং মৌলানা আব্দুর রহমান সিংকাপনী রহমতুল্লাহ আলাই পাকিস্তান স্বাধীনতার পরে তিনি নিজাম ইসলাম পার্টির সিলেট অঞ্চলের এই সিলেট বিভাগের সাধারণ সম্পাদক ছিলেন। এই যে একটা রাজনৈতিক সচেতন ব্যক্তি, এখানে দেখলাম উনি অখণ্ড ভারতের পক্ষে যারা ছিলেন তাদের যুক্তি তর্ককে খণ্ডন করে তিনি নিয়মিত লেখালেখি করেছেন বিভিন্ন পত্রিকায় এবং তার যুক্তি তর্কের উত্তর তারা দিতে পারেন না, একথা উল্লেখ করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ বাংলাদেশের জমিনে এমন কিছু জৌহর আমরা পেয়েছি যারা দেশের জন্যে, দেশের মুসলিম জনগোষ্ঠীর জন্যে, মুসলমানদের তাহজিব তামাদ্দুন সভ্যতা সংস্কৃতিকে অক্ষুণ্ণ রাখার জন্যে এবং ভারতীয় আধিপত্যবাদী শক্তি যেন এই জমিনে গেড়ে বসতে না পারে, সাম্রাজ্যবাদী শক্তিকে বিতাড়িত করে আমরা যেন আধিপত্যবাদী শক্তির গ্রাসে পতিত না হই, সেজন্য যারাই আন্দোলন করেছেন তাদের মধ্যে আব্দুর রহমান সিংকাপনী অন্যতম। আমি মোবারকবাদ জানাই আজকে ওনার উত্তরসূরি কে এম আবু তাহের চৌধুরী সাহেব এবং দেওয়ান আবদুল্লাহ রাজা চৌধুরী, ওনারা ওনাকে জাতির সামনে উপস্থাপন করেছেন, পুস্তিকা আকারে ওনার জীবনী গ্রন্থ বের করেছেন। আমরা আমাদের যারা আকাবির তাদের ইতিহাসকে সামনে জনগণের সামনে নিয়ে আসি, জাতির সামনে নিয়ে আসি, কারণ তারিখ আপনি আপকো দোহরাতে হ্যাঁ। ইতিহাস জাতির পরিবর্তন ঘটায়, ইতিহাস চিন্তার পরিবর্তন ঘটায়, ইতিহাস চেতনার পরিবর্তন ঘটায়। এটা যদি আমরা করতে না পারি, আমাদের প্রজন্ম, আগামী প্রজন্ম ওলামা ইকরামের কি অবদান, ওলামা ইকরামের কি ত্যাগ, এই আমার আগেই বলেছেন জুলাই বিপ্লবে ওলামা ইকরাম কি অবদান রেখেছেন। আমাদের কওমি মাদ্রাসার হেফাজতের চুরাশি জন ভাই শাহাদত বরণ করেছে, পাঁচ হাজারের অধিক মাদ্রাসার ছাত্র শিক্ষক গুলিবিদ্ধ অবস্থায়, কারো পাও নাই, কারো হাত নাই, কেউ চিরদিনের জন্য অন্ধ হয়ে গেছে।
কিন্তু আমরা লক্ষ্য করছি ইতিহাস একপেশে চলছে, রাষ্ট্রের চেতনাকে একপেশে করে করা হচ্ছে, এক পক্ষ দখল করার চিন্তা করছে। বিগত ষোলো বছর মুক্তিযুদ্ধের চেতনা ব্যাপারীরা মুক্তিযুদ্ধের চেতনাকে ব্যবহার করে রাষ্ট্রকে দখল করেছে, মানুষের যে জান মাল নিরাপত্তা বিঘ্ন করে ঘটিয়েছে, আলেম ওলামাদেরকে জেলে জুলুম দিয়ে অত্যাচার নিপীড়ন করে মামলা মোকদ্দমা দিয়ে হয়রানি করেছে। আমরা দেখতেছি নতুন ইতিহাস, এই বিপ্লবের ইতিহাসকে চুরি করার ষড়যন্ত্র শুরু হয়েছে। ওলামা একরাম দেশের জন্যে, দ্বীনের জন্যে, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্যে, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করেছেন, লড়াই করছেন, সামনেও করবেন। সুতরাং ইতিহাসে তাদেরকে যথাযথ মূল্যায়ন করতে হবে। বাংলাদেশের এই নতুন বিপ্লবের ইতিহাস আমাদের পাঠ্যপুস্তকে সংযোগ করতে হবে। হযরত মাওলানা আব্দুর রহমান সিংকাপনী সহ যেই সমস্ত ওলামা ইকরাম স্বাধীনতার জন্যে, দেশের জন্য অবদান রেখেছেন, তাদেরকে স্বীকৃতি দিতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আব্দুর রহমান সিংকাপনী রহমতুল্লাহ আলাইহির কবরকে জান্নাতুল ফেরদৌসের অংশ বানিয়ে দিন এবং তার যে অবদান ছিল, তিনি যেই কর্মঠ এবং কর্মদক্ষ ছিলেন, বিপ্লবী চেতনা লালন করতেন, আমাদের মধ্যে সেই চেতনা ধারণ করার আল্লাহ তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম।